আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো নরম তুলতুলে দুধ চিতই পিঠার রেসিপি। তো সব থেকে সহজভাবে তৈরি করে দেখাবো, আর এটা বানানো খুবই সহজ, যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। তো চলুন শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য ভাতের চাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো খুবই মিহি করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো প্রথমে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করবেন, পরে এটাকে পাতলা করে নিতে হবে। চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বাড়িয়ে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। এরপর এখানে কুসুম গরম পানি নিয়েছি। তো কুসুম গরম পানিটা কিন্তু আঙুল ডুবালে সয় এরকম দেখে নিয়ে নেবেন। এরপর অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো চিতই পিঠার ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলকো হবে। তো এ পর্যায়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নিব। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু পাতলা করে নিতে হবে। তো কতটুকু পাতলা করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটাকে পাতলা করার জন্য আরেকটু গরম পানি লাগবে এখানে। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বুঝে আপনারা দিয়ে নেবেন। তো ব্যাটার তৈরি করার সময় কিন্তু অনবরত খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে উপরে একটু ফেনা তুলে নিতে হবে। আর এই ব্যাটারটা যত পাতলা হবে তত কিন্তু ফেনা বেশি হবে, আর পিঠাগুলোও কিন্তু অনেক বেশি ফুলকো হবে।
তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে আর অনেকটা বুদবুদ তৈরি হয়েছে। তো এখানে আরও সামান্য পরিমাণ পানি লাগবে, ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিচ্ছি। তো পিঠাগুলো ভালোভাবে ফুলকো করার জন্য চাইলে আপনারা এখানে বেকিং সোডা ইউজ করতে পারেন। তবে সারা রাত পানিতে চালটাকে ভিজিয়ে রাখলে চালটা যখন খুব ভালো করে ভিজে যাবে তখন পিঠার ব্যাটারটা কিন্তু পাতলা করে তৈরি করলে দেখবেন যে এমনিতেই পিঠাগুলো ফুলে উঠবে। তো ঠিক এরকম পাতলা দেখে ব্যাটার তৈরি করবেন আর এরকম বুদবুদ যাতে হয় ঠিক সেভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আগেই আমি একটা লোহার কড়াই গরম হতে দিয়েছিলাম। এখন এখানে 2 চা চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো লোহার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবেন, এরপর কিন্তু পিঠার ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 মিনিটের মতো চুলায় এটাকে রাখবেন। দেখবেন যখন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে তখন চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। এখন এটাকে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তাহলেই বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে। আর পিছনটা এরকম জালিদার হবে, চারপাশটা এরকম জালিদার হবে।
ঠিক একইভাবে আমি আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, এভাবে কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করে নেবেন। তো আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি। তো chitoi Pitha ভাজার সময় যদি এরকম সফট না হয় তাহলে কিন্তু চিতই পিঠাগুলো দুধে ভেজানোর সময় ভিজবে না। এ পর্যায়ে শিরাটা তৈরি করে নিব। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে প্রায় 1 লিটারের থেকে একটু বেশি পরিমাণের দুধ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এলাচ 4-5টার মতো। দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটা যেহেতু আগেও একটু জাল করা ছিল তাই খুব বেশি জাল করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। তো খেজুরের গুড়ের পরিমাণ বেশি হলে দুধটা কিন্তু কালো হয়ে যাবে, তাই একটু চিনি দিয়ে এটাকে একটু মিষ্টি করে নিচ্ছি। এরপর যখন দুধটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন এখানে খেজুরের গুড়টা মিশিয়ে দিব। তবে কুচি করে এভাবে খেজুরের গুড় কেটে নিলে দেখবে যে খুব সহজেই মিশে যাবে। তো জাল করা দুধ ঠান্ডা হয়ে এলে তারপরে খেজুরের গুড়টা মিশাবেন, এতে করে কিন্তু দুধ ফেটে যাবে না। ভালোভাবে নাড়াচাড়া করে খেজুরের গুড়টাকে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর মিষ্টি হয়েছে কিনা এটা একটু চেক করে দেখে নেবেন। তো শিরাটা তৈরি করা হয়ে গেলে গরম শিরার ভেতরে কিন্তু আপনারা এভাবে চিতই পিঠাটা দিয়ে দিবেন। তো এখানে আমি এক এক করে সবগুলো chitoi Pitha দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো আমি একটু বড় সাইজের করে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু মাঝারি সাইজেরও করে পিঠা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো পিঠাই এখানে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 5 থেকে 6 ঘন্টার ভেতরে দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো পিঠাগুলো খুব ভালো করে শিরার ভেতরে একটু চুবিয়ে দিতে হবে, পিঠার গায়ে যাতে শিরাটা ভালোভাবে ঢুকে, এর জন্য কিন্তু এই কাজটা করতে হবে। তো এখানে শিরা আরেকটু দরকার ছিল, যাই হোক একটু কম হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
তো
4-5 ঘন্টা পর পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো নিচের পিঠাগুলো খুব সুন্দরভাবে সফট হয়েছে। তো আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে। তো এই পিঠাগুলো আমি দুপুরের দিকে বানিয়ে রাতে সার্ভ করেছি। তো পিঠাগুলো রাতে বানিয়ে যদি সকালের দিকে সার্ভ করেন তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সফট হবে। তো সারা রাত পিঠাগুলো ভিজে একেবারে নরম তুলতুলে হয়ে যায় আর সকালের দিকে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
তো এই পর্যায়ে।
একটা পিঠা কেটে দেখাচ্ছি। তো দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।